আরজি কর কাণ্ডের তদন্তে নির্যাতিতার দুই সহপাঠীকে ডেকে পাঠানো হয়েছিল সিবিআই দপ্তরে। দুই সহপাঠীর বয়ান রেকর্ড করা হয়েছে বলেই সূত্রের খবর। এছাড়াও, সিবিআইয়ের কাছে মঙ্গলবার বেশ কিছু নথি জমা দিয়ে আসেন হাসপাতালের নয়া সুপার সপ্তর্ষি চট্টোপাধ্যায়। মঙ্গলবার বিকেলে সিজিও কমপ্লেক্সে যান আরজি কর মেডিকেল কলেজে নির্যাতিতার দুই সহপাঠী। সিবিআই সূত্রে জানা গিয়েছে, তাদের সঙ্গে তদন্তকারী আধিকারিকেরা আগেও কথা বলেছেন। দুই পিজিটিকে সঙ্গে ছিলেন আরজি কর মেডিকেলের নতুন সুপার সপ্তর্ষি চট্টোপাধ্যায়। সপ্তর্ষি বলেন, আমাকে কিছু নথি জমা করতে বলা হয়েছিল। সে সব নথিতে আমি সই করলাম। কি নথি সেটাও প্রকাশ্যে বলা সম্ভব নয়। তবে দুই পিজিটিকে কেন ডাকা হয়েছিল সে ব্যাপারে সপ্তর্ষি বলেন, ওদের কেন আসতে বলা হয়েছিল সেই নিয়ে কিছু বলতে পারবো না, কারণ তদন্ত চলছে। আরজি করের নির্যাতিতার সহপাঠীরাও সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে রাজি হননি।
যে বারবার বললো, আমাকে বলা হয়েছিল যেহেতু under investigation I am not allowed to disclose, number one. Number two, আমাকে যেটা বলা হয়েছিল কিছু ডকুমেন্টস যেগুলো আমি অনেকদিন আগে থেকে ফ্রম টোয়েন্টি ফিফথ আমি সাবমিট করেছি, সেগুলো আমাকে যেগুলো আমাদের যেটা করতে হয় যে signature and my signature attest করা অ্যান্ড my flow charts গুলো দিতে হলো। অ্যান্ড কেন তাদেরকে ডেকেছিল I am not allowed to disclose, I am very sorry, এটা আমি কখনোই বলবো না। But since is under investigation we are all cooperating with the team of investigation, এইটুকু আমি শিওরলি বলতে পারছি।
আর কোনো পিজিটি বা কাউকে ডাকা হয়েছে?
এখনো পর্যন্ত আমার কাছে কোনো ইনফরমেশন নেই,
ওনারা কি সহপাঠী, একই ডিপার্টমেন্ট?
এটাও আমি বলতে পারছি না। Very sorry, thank you.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।